Korea, Japan, Switzerland, Italy, Spain, কোন দেশ নেই আমাদের কাছে। ইভেন ইউএস এর প্রোডাক্টও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল ভাবে পেয়ে যাচ্ছেন রেলুমিন্সে। চোদ্দ বছর ধরে দুশো প্লাস দেশের পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট নিয়ে কিন্তু ডিল করছে অ্যান্ড ডিরেক্ট ইম্পোর্ট করছে আপনাদের সবার ভালোবাসার এবং ভরসার জায়গা Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center. So আজকে এমন একটি ইম্পোর্টেড প্রোডাক্ট দেখাবো যেটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়েল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্পেশালি আজকের প্রোডাক্টটি হেলথ রিলেটেড, হেয়ার রিলেটেড একটা বিউটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সো চুল পড়ার সমস্যায় কম বেশি আমরা সবাই কিন্তু লাইফের কোনো না কোনো স্টেজে ভুগে থাকি অ্যান্ড ছেলে মেয়ে উভয়ই কিন্তু আমরা ফেস করি, কেউ আর্লি এজে, কেউ মধ্য বয়সে, কিংবা কেউ হচ্ছে লেট এজে আমরা এই প্রবলেমটা ফেস করে থাকি। বিভিন্ন কারণে আমাদের হেয়ার ফলের প্রবলেমগুলো স্টার্ট হয়। হতে পারে ভালো পানি না থাকার কারণে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টরের কারণে, স্ক্যাল্পে ড্যান্ড্রফের সমস্যা থাকার কারণেও অনেক সময় চুল পড়ে। বিভিন্ন অসুখে লাইক থাইরয়েডের প্রবলেম সহ আরো অন্যান্য ডিজিজেও কিন্তু হেয়ার ফলের প্রবলেমগুলো দেখা যায়। পাশাপাশি দেখা যায় যাদের জেনেটিক্যালি হেয়ার ফলের প্রবলেমগুলো আছে, like male pattern, female pattern baldness যাদের আছে, তাদের হেয়ার ফল প্রবলেমটা বেশি দেখা যায়। অ্যান্ড আমাদের দেখা যায় অনেকেরই এত বেশি হেয়ার ফল হয় যে চুল পড়ে মাথার সামনের অংশ বা পিছনের অংশ একদম টাক পড়ে যাচ্ছে। হেয়ার ফল, হেয়ার লস তো হচ্ছেই, পাশাপাশি হেয়ার রিগ্রোথটা হতে চায় না, যার কারণে কি হচ্ছে, কোনো নতুন হেয়ার যখন উৎপন্ন হয় না, বেবি হেয়ার যখন গ্রো করে না, সো তখন টাকের যে প্রবলেমটা, চুল পড়ে যাওয়ার সমস্যা, সেটা বাড়তেই থাকে, কমে না। সো অনেকেই যারা এই সমস্যাগুলো ভুগেছেন, অনেক ট্রিটমেন্ট ইউজ করেছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, সাবান, শ্যাম্পু, তেল সবকিছু ব্যবহার করেছেন, মেডিসিন খেয়েছেন, বাট এই সমস্যা যারা কোনো সমাধান করতে পারেননি, আজকে এমন একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি যেটি আপনাদের এই সমস্যার সমাধান করে দিবে, পাশাপাশি আপনাদের ড্যামেজগুলোকে রিপেয়ার করবে। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সামিরা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ব্রাঞ্চ থেকে। এন্ড আজকে আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন, খুবই ফেমাস ব্র্যান্ড এটি, মেড ইন কোরিয়ার Ryo ব্র্যান্ডের একটি হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন damage care and nourishing shampoo. So এটা একটা মানে এরকম বক্স আসলে আপনারা আর কোনো পেজে পাবেন না। এই বড় বক্সের রহস্যটা আমি উন্মোচন করব। শুরুতেই বলে নেই, এই Ryo ব্র্যান্ডের যে damage care and nourishing shampoo আছে, এটা কিভাবে আপনার হেয়ার ফলটাকে রিমুভ করছে এবং আপনার স্ক্যাল্পটাকে হেলদি করছে। সো আমাদের স্ক্যাল্পে বিভিন্ন ধরনের কোলাজেন থাকে, গ্রোথ ফ্যাক্টর থাকে, যেগুলো কিন্তু হেয়ার গ্রো করতে আমাদের হেল্প করে, আমাদের হেয়ার রুটস গুলোকে স্ট্রং করে, মজবুত করে। কিন্তু দেখা যায় অনেক সময় এজিং প্রসেস স্টার্টের সাথে সাথে বা আফটার প্রেগনেন্সির পরে আমাদের বডি থেকে কিন্তু এই কোলাজেন, গ্রোথ ফ্যাক্টর গুলো ডিগ্রেড হয়ে যাওয়া শুরু করে। হ্যাঁ, তখন আমাদের কিন্তু এই হেয়ার ফলের প্রবলেম হবে। যাদের স্ক্যাল্পটা অনেক বেশি উইক থাকে, হেয়ার রুট গুলো উইক থাকে, বা স্ক্যাল্পের একদম যে ব্লাড সার্কুলেশনটা ভালো থাকে না, তাদের কিন্তু বেসিক্যালি এই প্রবলেমগুলো ফেস হয়।
সো রিওর যে damage care and nourishing shampoo আছে, নাম শুনে আপনারা বুঝতে পারছেন আমাদের স্ক্যাল্পের, আমাদের হেয়ারের যাবতীয় ড্যামেজগুলোকে রিপেয়ার করছে, আমাদের স্ক্যাল্পকে, আমাদের হেয়ারগুলোকে নরিশ করছে, নিউট্রিশন প্রদান করছে, একদম খাবারের মতো কাজ করছে চুলের। সো এটি আপনার স্ক্যাল্পের মাইক্রো সার্কুলেশনটাকে বাড়াচ্ছে, ব্লাড সার্কুলেশনটাকে বৃদ্ধি করছে, যার কারণে আপনার স্ক্যাল্প স্ট্রং হচ্ছে, আপনার হেয়ার রুটটা স্ট্রং হচ্ছে, যার কারণে চুল পড়া কিন্তু একদম বন্ধ হয়ে যাচ্ছে। পাশাপাশি এটি কিন্তু আপনাকে একটা হেলদি স্ক্যাল্প পেতে হেল্প করছে। আপনাদের যাদের নরিশিং প্রবলেমের পাশাপাশি যাদের ড্যান্ড্রফের সমস্যা আছে, সেখান থেকে কিন্তু আপনারা রেহাই পেয়ে যাচ্ছেন। সো এইখানের এই বক্সে আপনি শ্যাম্পু যেটা পেয়ে যাচ্ছেন, দেখেন বিউটিফুল রিওর damage and nourishing shampoo. Even এটা কিন্তু যাদের চুলটা কালার করা আছে, আমরা জানি কালার করা চুলগুলো বেশি ড্যামেজ থাকে, যারা ব্লিচ করে কালার করেছে চুল অনেক বেশি ড্রাই হয়ে যায়, রাফ হয়ে যায়, সেখানে কিন্তু হেয়ার ফল হয়। সো এইটি কিন্তু যাদের চুল কালার করা তারাও ইজিলি ব্যবহার করতে পারছেন। সো এখানে আছে আপনার পমগ্রানেট কোলাজেন, এটি আপনার স্ক্যাল্পের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করছে। পাশাপাশি এটি কিন্তু একদমই হচ্ছে ভেগান, এটা ফ্লোরাল পাউডারি হার্বাল সেন্ট একটা আপনাকে দিবে। আর এখানে টোটাল চারশো আশি এম এল এর আপনারা শ্যাম্পু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, যেটা আপনার ইজিলি কিন্তু দুই তিন মাস চলে যাবে। আর সবচেয়ে মজার কথা হলো এই বক্সে এই শ্যাম্পুর সাথে কিন্তু আপনারা আর একটা লিটল শ্যাম্পু, যেটা হচ্ছে একশো বারো এম এল এর একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। সো টোটাল আপনারা এখানে চারশো আশি, একশো বারো, প্রায় ছয়শো এম এল এর একটা শ্যাম্পুর প্যাকেজিং পেয়ে যাচ্ছেন। মানে এটা কিনলে কিন্তু আপনি এইটা ইজিলি এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। সো কেন আপনি হচ্ছে এই অফারটা নেবেন না? কারণ একই দামে যদি দুটো প্রোডাক্ট পাওয়া যায় এবং দেখা যাচ্ছে যে চারশো আশি এম এল এর জায়গায় ছয়শো এম এল এর শ্যাম্পু পাওয়া যায়, তাহলে তো মানে খুবই ভালো হয়। দেখেন not for sale লেখা আছে, সো এটা বিক্রিযোগ্য নয়, এটা হচ্ছে ফ্রি পেয়ে যাবেন বড় শ্যাম্পুটার সাথে। সো আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হেয়ার ফলের প্রবলেমের জন্য খুব ভালো একটা শ্যাম্পুর জন্য ওয়েট করছিলেন, আপনার চুলটাকে নরিশ করার জন্য, পাশাপাশি এটি কিন্তু আপনার হেয়ারের ভলিউমটাকে বাড়াবে, হেয়ারটাকে ফুলাবে, ঘনত্ব ডেন্সিটি বাড়াবে, প্লাম্প করতে সাহায্য করছে। সো যারা যারা চাচ্ছিলেন একটা ভালো মানের ভালো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করতে, নিয়ে নিতে পারেন Ryo ব্র্যান্ডের ড্যামেজ কেয়ার অ্যান্ড নারিশিং শ্যাম্পুটি।